বিকাশ দ্বিবেদীকে 7 বার নয়, একবারই সাপে কামড়েছে। তবে কি এতদিন ধরে তিনি মিথ্যে বলেছিলেন, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো গল্প? কি বলছেন চিকিৎসকরা, কি বা জানাচ্ছে প্রশাসন? এবারে মিলল এই সব প্রশ্নের উত্তর। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। সম্প্রতি সোশ্যাল মিডিয়া থেকে news চ্যানেল সর্বত্রই শিরোনামে উঠে এসেছিল বিকাশের কথা। জানা গিয়েছিল, উত্তরপ্রদেশের বাসিন্দা বিকাশকে গত 2রা জুন প্রথমবার সাপে কামড়ায়। তবে বিষয়টা এখানেই থেমে থাকে না, এরপর নাকি সাপ নিজেই তাকে স্বপ্নাদেশ দেয়। ঘটনার সূত্রপাত তখন হয় যখন বিকাশ চিত্রকূট হনুমানজির দর্শন সেরে গত 30শে মে নিজের বাড়িতে ফেরেন। বিকাশ জানান, এরপরই গত 2রা জুন রাত 8টা নাগাদ বাথরুমে যাওয়ার সময় তাকে প্রথমবার সাপে কামড়ায়। এরপর যথারীতি বিকাশকে পাশেরই একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানকার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন বিকাশ। তবে এরপর নাকি 9 জুন বিকাশকে আবারও সাপে কামড়ায়। আর যথারীতি এবারে আতঙ্কিত হয়ে পড়েন বিকাশের পরিবার পরিজনরাও। তবে এবারেও প্রাণে বেঁচে যান বিকাশ। এরপর বিকাশ এক অদ্ভুত স্বপ্ন দেখেন। যেই সাপটি বিকাশকে কামড়েছিল সেই সাপটি নাকি তৃতীয়বার তাকে কামড়ানোর আগে স্বপ্নে সাবধান করে যায়। স্বপ্নে সাপ বিকাশকে জানায় সে 9বার কামড়াবে তাকে। এমনকি সাপটি এও জানায় যে 8বার বেঁচে যাবেন বিকাশ, তবে 9বারের বার তাকে আর কোনো শক্তি বাঁচাতে পারবে না। আর এই স্বপ্ন দেখার পরই গত 16ই জুন শনিবার তৃতীয়বারের মতো সাপ কামড়ায় বিকাশকে। এই ঘটনার পর বিকাশ বিকাশের পরিবারকে তার স্বপ্নের কথা জানান। সাপের আতঙ্ক তৈরি হয় গোটা পরিবারে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী এবারে নিজের বাড়ি ছেড়ে প্রায় 200 কিলোমিটার দূরে ফতেহপুরে বিকাশ তার মাসির বাড়িতে থাকার জন্য চলে যান। কিন্তু সাপটি সেখানেও তার পিছু ছাড়ে না। 23শে জুন অর্থাৎ শনিবার রাতে বিকাশ যখন ঘুমোচ্ছিলেন তখন নাকি তাকে চতুর্থবারের জন্য সাপটি কামড়ায়। আর এই চতুর্থবার সাপ কামড়ানোর পর বিকাশের স্বপ্নের কথা বিশ্বাস করতে শুরু করেন তার পরিবারের সদস্যরাও। বিকাশকে এবারে ফতেহপুর মাসির বাড়ি থেকে কাকার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। বিকাশকে এখানে যথেষ্ট সাবধানে রাখা হলেও সেই সাপ নাকি আরও 3বার এখানে কামড়ায় বিকাশকে। তবে সপ্তমবার কামড়ানোর পর বিকাশ সত্যি সত্যি ভয় পেতে থাকেন। বিকাশের বক্তব্য, তিনি ছাড়া নাকি আর কেউই সেই সাপটিকে দেখতেই পান না। তাই সিসিটিভি লাগানো হলেও সেই সাপকে কেউই দেখতে পাননি। বিকাশের কথা অনুযায়ী সেই সাপ ইতিমধ্যেই তাকে 7বার কামড়ে ফেলেছে, আর বাকি মাত্র 2বার। একথা মাথায় আসতেই বহু তান্ত্রিকের কাছেও ঘুরেছেন বিকাশের পরিবার। তাতে লাভ বিশেষ কিছু হয়নি। পরিবারের সদস্যদের আতঙ্ক আরও বাড়তে থাকে। এবারে তারা প্রশাসনের কাছে যান। বিষয়টার খুঁটিনাটি যাচাই করতে শুরু করে বন দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরও। 3জন চিকিৎসকের দলও গঠন করা হয়। আর এই খবর সামনে আসতেই সাধারণ মানুষের কপালে ভাঁজ পড়ে, আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশের অঞ্চলেও।
আর সবটা ভালোভাবে যাচাই করার পর এবারে চিকিৎসকরা জানিয়েছেন, বিকাশকে 7বার সাপে কামড়ায়নি, একবারই কামড়েছে। বিকাশ আসলে সাপের ফোবিয়ায় ভুগছেন। হ্যাঁ, বিকাশের ওফিডিওফোবিয়া রয়েছে, যার অর্থ সাপের ভয়। ফতেপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক দ্বারা গঠিত 3 সদস্যের দল এই তথ্যই সামনে এনেছে। গত 16ই জুলাই স্বাস্থ্য বিভাগ ডিএম এর কাছে সেই রিপোর্টই জমা দেয়। সেখানে উল্লেখ করা হয় এই বিষয়টি। এও জানানো হয়, যখন প্রথমবার বিকাশকে সাপে কামড়েছিল তখন বিকাশের গায়ে কামড়ের চিহ্ন পাওয়া যায়। সেটা সাপে কামড়ালে যেমন হওয়া উচিত সেরকমই ছিল, কিন্তু পরবর্তীতে হওয়া অতিরিক্ত 6টি চিহ্ন সাপের কামড়ের চিহ্নগুলোর মতো একেবারেই ছিল না। অর্থাৎ প্রথমবারের পর আর একবারও বিকাশকে সাপ কামড়ায়নি। তবে বিকাশ নিজে থেকে ইচ্ছে করে মিথ্যে কথা বলেননি, সবটাই তিনি করে গিয়েছেন স্নেক ফোবিয়া থেকে। বিশেষজ্ঞরা বলছেন, এবারে বিকাশকে একজন মনোরোগ বিশেষজ্ঞই সাহায্য করতে পারেন। The Bong untold বিকাশের সুস্থতা কামনা করে।